তোমরা ভালো আছেন এখন? আর বারবার কই দিতে কেন সাটিয়ে হতা হই, নইলে তারা মন বইত না। সম্প্রতি চীন গিয়েছিলাম, প্রায় প্রত্যেকটা সভাতে আমি উল্লেখ করেছি অতীশ দীপঙ্করের কথা এবং কিভাবে বৌদ্ধ ধর্ম এখান থেকে বাংলাদেশ থেকে চীন দিক চীনে গিয়েছে। একটা করলাম যে যেদিকে তাকাই সব চাটগার লোক, ঢোকা অবধি দেখছি চাটগার লোক। তো বুঝতে পারছি চাটগার বৌদ্ধ ধর্মের এখনো ঠিকানা চট্টগ্রাম। তোমরা ভালো আছেন এখন? আর বারবার কই দিতে কেন সাটিয়ে হতা হই, নইলে তারা মন বইত না। তো খুব খুশি হলাম অনারাল্লা দেখো ভবিষ্যতে যেন ইয়ান এন একখান সুন্দর জিনিস হয়, ওনারা যে কোনো সময় পোয়াশা লইয়া আইত পারিবেন, দেখতে পারিবেন, বন্ধু বান্ধবরে লইয়া আইত পারিবেন, এই নিলে একখান জায়গায় পান। বিয়া গুনায় বলে হয় বিয়া গুণের লইয়া আরও বিয়া গুণের সময় পোয়াশা লইয়া এইলে জায়গা অন পারবে। আর মিলন মেলার কথা কই, মিলন মেলা তো এনে কথা দিলেই তো ন, এন জিনিস গরম ফিরতে টানিয়ে আনুন ফুরিবে, ব্যাগ গুণারে ফুয়াশা লইয়া যেন টানিয়ে আই. তো খুব খুশি হলাম আজ ব্যাগ গুণের দেখা হয়ে গেল কই।